পুজোর আগে খারাপ খবর, বন্ধ হয়ে যাচ্ছে টোটো। চিন্তায় ঘুম উড়েছে তাদের। দিনরাত ব্যস্ত রাস্তায় টোটো চলাচলের রাশ টানতে আগে অনেক পদক্ষেপ করেছিল কর্তৃপক্ষ, কিন্তু কোনো লাভ হয়নি। তাই এবার বড় নির্দেশিকা জারি করে টোটো বন্ধের ঘোষণা করলো একটি জেলা। মূলত টোটো চালকদের জন্য টোটো পরিষেবার সমস্যা সমাধানের লক্ষ্যে কয়েকটি নতুন নিয়মও চালু করা হয়েছে। ইতিমধ্যে অনেক টোটো বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ চালকরা নতুন নির্দেশিকা অনুসরণ করেননি। এই নিয়ম মেনে না চললে আরও টোটো বন্ধ করে দেওয়ার আশঙ্কা রয়েছে। নিয়ম সম্পর্কে আপনার যা জানা দরকার তা নিম্নলিখিত কিন্তু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি টোটো চালক হন তাহলে অবশ্যই যদি কোনো মতামত থাকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। টোটো নিয়ে কোন কোন নতুন নিয়ম জারি করা হয়েছে? নাম্বার এক, কাগজ ছাড়া টোটো চালানো যাবে না। প্রত্যেকটি টোটোর অবশ্যই সঠিক রেজিস্ট্রেশন এবং নথি থাকতে হবে। এগুলো ছাড়া টোটো শহর থেকে কিন্তু নিষিদ্ধ করে দেওয়া হবে। নাম্বার দুই, রেজিস্ট্রেশন এবং জরিমানা। ড্রাইভারদের অবশ্যই তাদের পুরনো আইডি কার্ড ফেরত দিতে হবে। নতুন রেজিস্ট্রেশন করার জন্য পাঁচশো টাকা দিতে হবে। এরপর একটি নতুন আইডি কার্ড নিতে হবে। টোটো চালকদের সামনের আসনে কেউ বসলে প্রথম পাঁচশো টাকা, পরে হাজার টাকা জরিমানা তো দিতে হবেই। তারপরও না শোধরালে তাদের কিন্তু রেজিস্ট্রেশনও বাতিল করা হবে। নাম্বার তিন, পরিষেবার নিয়ম। অবশ্যই ইউনিফর্ম পরা ছাত্র, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী ব্যক্তিসহ সকল যাত্রীকে গন্তব্যে পৌঁছে দিতে হবে টোটো চালকদের। চালকরা কোনো যাত্রীকেই টোটোতে তুলতে অস্বীকার করতে পারবেন না। নাম্বার চার, বাইরে থেকে টোটো। যদি শহরের বাইরে থেকে কোনো টোটো আসে এবং ধরা পড়ে তবে ওই টোটো দুই দিনের জন্য বাজেয়াপ্ত করা হবে এবং এক হাজার টাকা জরিমানা করা হবে। পরে একই কাজ করলে রেজিস্ট্রেশন বাতিল করা হবে। পাঁচ নম্বর নিয়ম, মাতাল অবস্থায় ড্রাইভিং নয়। মদ খেয়ে টোটো চালানো উচিত নয়। অপরাধীদের এক হাজার টাকা জরিমানা করা হবে এবং তাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিতে পারে। ছ নম্বর নিয়ম, ভাড়ার নিয়ম। প্রথম দু কিলোমিটারের জন্য ভাড়া পনেরো টাকা এবং প্রতি অতিরিক্ত তিন কিলোমিটারের জন্য পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থী, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী যাত্রীদের জন্য প্রথম দু কিলোমিটারের জন্য ভাড়া দশ টাকা এবং অতিরিক্ত তিন কিলোমিটারের জন্য ভাড়া পাঁচ টাকা করে নিতে হবে। পৌর এলাকায় সর্বোচ্চ ভাড়া হবে তিরিশ টাকা। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলার ট্রাফিক পুলিশ এবং পৌরসভা প্রশাসন এই উদ্যোগ নিয়েছে। সেপ্টেম্বর মাসে এই নিয়মগুলি কার্যকর করার জন্য একটি বিশেষ অভিযান শুরু করেছে। সঠিক কাগজপত্র না থাকায় ইন্দিরা কলোনি এলাকায় একই রকম কিন্তু শত শত টোটো থামিয়ে দেওয়া হয়েছে। আসলে পৌরসভা আশা করছে যে এই নিয়মগুলি টোটো পরিষেবার উন্নতি ঘটাবে, রাস্তাঘাটে চলাচলের সময় সাধারণ মানুষের সমস্যা কমবে। জানা গিয়েছে বাসিন্দারা এই নতুন পদক্ষেপে সন্তুষ্ট। আপনি যদি টোটো চালক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ টোটো সম্পর্কে কোনো রকম লেটেস্ট খবর যদি আমাদের কাছে আসে অবশ্যই পেয়ে যাবেন।